বিয়ের জন্য একটার পর একটা বিদেশি গান চলছিল। বাড়িতে একটা আনন্দের মহল মনে হয়েছিল। সবাই খুব খুশি ছিল, সব কিছু একদম ঠিকঠাক ছিল। তারপর বিয়ের আগের দিন রাতের বেলা হঠাৎ করে আমাদের বাড়িতে 6-7 জন লোক ঢুকে পড়ে।
বিয়ের আগের দিন
রাত্রেবেলা সবাই নিজের সাজ পোশাক, হাতে মেহেদি পরা এসব নিয়ে ব্যস্ত ছিল এবং এটা একটা স্বাভাবিক ব্যাপার যে বিয়ের আগের দিন রাত্রেবেলা কিন্তু এরকম সারা রাত সবাই জেগে থাকে।
বিয়ে বাড়িতে
তাই আমাদের বাড়িতেও আত্মীয় স্বজনরা সবাই জেগেছিল, গান বাজনা এসব চলছিল। তারপর হঠাৎ করেই যখন ওই 6-7 জন লোক আমাদের বাড়ির ভেতরে ঢুকে বাড়ির জানালা দরজা এসব লাগিয়ে দিয়ে আমার বাবার ঘরের ভিতরে ঢুকে লকারের ভেতর থেকে আমার বিয়ের সোনা গয়না এবং টাকা পয়সা সব কিছু নিয়ে আমাদের বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। তারা আমাদের বাড়িতে লুট করতে এসেছিল। তারা বাড়িতে ঢোকার পরে আমাদেরকে চাকু ও ছুরি দেখিয়ে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। তাদেরকে দেখে মনে হচ্ছিল যেন তারা সব কিছুই জানে যে আমাদের বাড়ির কোন জায়গায় কোন জিনিসটা রাখা আছে। ওই লোকগুলোর মুখ কালো কাপড় দিয়ে ঢাকা ছিল, তাদের শুধু চোখ দুটা দেখা যাচ্ছিল। হঠাৎ করে আমাদের সঙ্গে যে কি হয়ে গেল আমরা তো কিছুই বুঝতে পারলাম না। তারা হঠাৎ করে আমাদের বাড়ির ভেতরে ঢুকে আমার বিয়ের সব কিছু লুট করে নিয়ে চলে যায়। সেদিন আমাদের বাড়িতে শোক পড়ে গিয়েছিল। হঠাৎ করে আমাদের সঙ্গে এরকমটা হবে আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারিনি। আমাদের বাড়িতে লুটপাট হয়ে যাওয়ার পরে আমার বাবা তো মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে দরজার কাছে বসে পড়েছিল। তখন আমার দাদারা বাবাকে বলল, পুলিশের কাছে গিয়ে আমাদের সব কিছু রিপোর্ট করা উচিত। তখন আমার জেঠু বলল, এখন যেহেতু আমাদের বাড়িতে বিয়ের বাড়ির পরিবেশ, তাই পুলিশের ঝামেলা না করে বিয়েটা কোনো রকমভাবে হয়ে যাওয়ার পরে না হয় পুলিশের কাছে রিপোর্ট করা হবে। আমার বাবা তো জেঠুর কথা শুনে আর পুলিশের কাছে যায়নি, কারণ বাড়িতে সবার একটাই ভয় ছিল যে এবার আমার কি হবে, আমার বিয়েটা কি এবারও ভেঙে যাবে। কারণ বিয়েতে পণ দেওয়ার জন্য বাবা যা টাকা পয়সা সোনা গয়না রেখেছিল ওই সবগুলোই তো ডাকাতরা লুটপাট করে নিয়ে গিয়েছিল। কিন্তু ওই ডাকাতরা শুধুমাত্র আমার বিয়ের সোনা গয়না টাকা পয়সা ছাড়া বাড়ির অন্য কোনো ফার্নিচার বা কোনো জিনিস তারা হাত লাগায়নি, শুধুমাত্র আমার বিয়ের জিনিসগুলো লুটপাট করেছিল। তখন আমার বৌদিরা আমার শ্বশুর বাড়িতে ফোন করে সব কিছু বলে দিয়েছিল যে আমাদের বাড়িতে কি হয়েছে। তাছাড়া আমাদের কাছে আর কোনো উপায়ও ছিল না। সত্যি কথা তো আমার শ্বশুরবাড়ির লোকদের বলতেই হতো। ওদিকে আমার মা আমাকে সামলাতে ব্যস্ত ছিল, কারণ আমার মনে তখন একটা ভয় ঢুকেছিল যে এবারও হয়তো আমার বিয়েটা ভেঙে যাবে, তারপরে আমার কি হবে, কেউ তো আমাকে বিয়ে করতে রাজি হবে না। কারণ বিয়ের দিন যখন কোনো মেয়ের বিয়ে ভেঙে যায় তখন সেই মেয়ের কিন্তু সমাজের চোখে কলঙ্কিনী হয়ে যায়।
এতে মেয়েটার কোনো দোষ থাক বা না থাক।
সারা রাত এইভাবে শোকাগ্রস্ত হয়ে আমাদের রাতটা কেটে গেল।
তবে সকালে যখন বরযাত্রী আসে তখন আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার বাবাকে এটা বলে সান্ত্বনা দিয়েছিল যে যা হওয়ার তো হয়েই গিয়েছে, এখন আর কিছু করার নেই। তখন আমার শাশুড়ি আমার বাবাকে বলেছিল, আপনাদের তো সব কিছু লুটপাট হয়ে গেছে, বিয়ের আগের দিন কন্যার বাড়িতে লুটপাট, এটা মোটেই ভালো কথা নয়। এরকমভাবে আমাদের বাড়ির বউকে খালি হাতে নিয়ে যাব, আমাদের আশেপাশেও সমাজের লোকেরা কি বলবে যে আমরা কেমন পরিবারের ছেলের বিয়ে দিয়েছি যে কন্যার শরীরে গয়নার কোনো চিহ্ন মাত্র নেই। আমার শাশুড়ির কথা শুনে বাবা তখন শ্বশুরের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি অনেক কষ্ট করে আমার মেয়ের জন্য সোনা গয়না তৈরি করেছিলাম, কিন্তু এখন আমার আর কিছুই করার নেই। আপনি দয়া করে আমার মেয়েকে বিদায় করে নিয়ে যাবেন, নইলে আমার মান সম্মান কিছুই থাকবে না, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে, তাই দয়া করে এই বিয়েটা ভাঙবেন না। বাবাকেও ওই অবস্থায় দেখে আমি নিজের আবেগটাকে ধরে রাখতে পারিনি। আমার চোখ দিয়ে অঝরে জল ঝরে যাচ্ছিল। বাবা মায়ের কষ্ট দেখে আমার বুকটা যেন ফেটে যাচ্ছিল। ওই পরিস্থিতিতে আমার বাবা মা ও আমার মনের অবস্থা শুধুমাত্র এক ভগবানই জানেন। আমার বাবা মায়ের কান্নাকাটি দেখে আমার শাশুড়ি একটা শর্ত রেখেছিল। উনি বলেছিলেন আমাকে একটা শর্ততেই বাড়ির বউ করবেন, নইলে তারা এই বিয়েটা ভেঙে এখান থেকে ফিরে চলে যাবেন। আমার বাবা মা ওই মুহূর্তে তাদের সব শর্ত মানতে রাজি ছিল, শুধুমাত্র আমার মান সম্মান রক্ষা করার জন্য।
তারপর আমার শাশুড়ি যা বলেছিলেন সেটা শুনে তো আমরা সবাই কিছুক্ষণের জন্য হলেও আশ্চর্য হয়েছিলাম। কারণ আমার শাশুড়ি বলেছিলেন আমাকে নাকি আগামী 4 দিন
শ্বশুর বাড়ি গিয়ে কাজের মাসির সঙ্গে কাজের মাসির ঘরে থাকতে হবে, আমি নাকি 4 দিন বরের সঙ্গে থাকতে পারবো না। একটু আশ্চর্য লাগলেও আমার বাবাও শর্ত মানতে রাজি ছিলেন,
কারণ আমার বাবার কাছে এছাড়া আর কোনো উপায় ছিল না।
তারপর বিয়ে হয়ে আমি যখন শ্বশুর বাড়িতে আসি তখন শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ করার আগেই আমার শাশুড়ি বললেন, বাড়িতে আর কোনো কিছু রীতিনীতি করার দরকার নেই, সব কিছু তো আগেই নষ্ট হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র লোক দেখিয়ে রীতি রেওয়াজ করে কি হবে।
তাই উনি
আমাকে বললেন, বৌমা তুমি কাজের মাসির ঘরে গিয়ে আরাম করো এবং ওই ঘর থেকে আগামী 4 দিন তুমি বের হবে না। একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যখন থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে কিন্তু আমার বরের আমার প্রতি সেরকম কোনো টান দেখতে পাইনি। ওই মুহূর্তে আমার বর চুপচাপ ভূতের মতোই আমার পাশে দাঁড়িয়েছিল। সে তার মাকে কিছুই বলেনি, এমনকি আমার বরের মধ্যে সেরকম কোনো আবেগ বা উত্তেজনা দেখতে পাইনি যতটা আবেগ ও উত্তেজনা আমার মধ্যে ছিল। বরের সঙ্গে টাইম কাটানোর জন্য। আমার শাশুড়ির প্রথম দিন আমার সঙ্গে ওরকম ব্যবহার দেখে
আমার মোটেই ভালো লাগেনি। কারণ উনি শুধুমাত্র টাকা পয়সা ও সোনা গয়না না পাওয়ার জন্যই আমার গৃহপ্রবেশ করাননি। তাহলে কি একটা মানুষের কাছে আরেকটা মানুষের কোনো মূল্য নেই? শুধুমাত্র কি টাকা পয়সা ও সোনা গয়নার মূল্য আছে? প্রথম দিন শাশুড়ি আমার প্রতি ওই রকম ব্যবহার কথাবার্তা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আমার বাবার বাড়ি থেকে সোনা গয়না টাকা পয়সা না পাওয়ার জন্যই উনি অনেক রাগ করেছিলেন। এদিকে আমার মাথায় এটা একবারও খেয়াল আসেনি যে আমার শাশুড়ি কেন এরকম একটা অদ্ভুত শর্ত রেখেছিল যে বিয়ের পরে আমাকে নাকি কাজের মাসির ঘরে 4 দিন কাটাতে হবে। এটা পেছনের রহস্য জানার পরে আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। তারপর আমাকে যখন চাকরানির ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো, তখন ঘরের মধ্যে ঢুকে দেখলাম সেখানে একটা ছোট্ট চৌকি রাখা ছিল। ওই ঘরে আর কিছুই ছিল না। ওই ঘরে আসার পরে একটা মেয়ে আমার কাছে এসে বলল, তুমি নিজের জামা কাপড় চেঞ্জ করে হালকা কোনো পাতলা জামা কাপড় পরে নাও, তোমার জন্য আমি খাবার দাবার নিয়ে আসছি। তুমি তো অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছ, তুমি খাবার খেয়ে আরাম করো। ওই মেয়েটা দেখতে ভীষণ সুন্দরী ছিল। তারপর মেয়েটা কিছুক্ষণ পরে আমার জন্য খাবার দাবার ও জল নিয়ে এসেছিল এবং আমি যতক্ষণ খাবার খাচ্ছিলাম তখন ওই মেয়েটা আমার পাশেই বসেছিল। তারপর আমি যখন মেয়েটাকে জিজ্ঞেস করলাম, তুমি এই বাড়ির কে? তখন মেয়েটা বলেছিল ও নাকি এই বাড়ির কাজের মাসি। কিন্তু ওই মেয়েটাকে দেখে কোনো দিক থেকেই মনে হয়নি যে সে ওই বাড়ির কাজের মাসি, কারণ তার কথা বলার ধরন, তার জামা কাপড় পরার ধরন সব দেখে তাকে কোনো দিক থেকেই বাড়ির কাজের মাসি মনে হয়নি। তারপর ওই মেয়েটা আমাকে একটা ওষুধ দিয়ে বলেছিল, ওই ওষুধটা খেয়ে তুমি শুয়ে পড়ো, যেহেতু তুমি অনেক বেশি ক্লান্ত আছো, তাই ওই ওষুধটা খেয়ে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে এবং তুমি আরাম করে ঘুমাতে পারবে। এবং আমি যেহেতু সত্যিই খুব ক্লান্ত ছিলাম, তাই ওই মেয়েটার কথা শুনে ওষুধ খেয়ে আর বেশি কিছু ভাবনা চিন্তা না করে আমি শুয়ে পড়েছিলাম। আমি এতটাই ক্লান্ত ছিলাম যে ওষুধটা খাওয়ার পরে আমি গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলাম। আমার আর কিছুই খেয়াল ছিল না। সকালবেলা উঠে দেখলাম কাজের মাসি ঘরের মধ্যে ছিল না, কিন্তু ঘুম থেকে উঠে আমার পাশে ওই জিনিসগুলো দেখে আমার কেমন যেন মনে হচ্ছিল। আমার বিছানায় লাল রঙের সিঁদুর, বেলপাতা এবং আরও দুই একটা জিনিস রাখা ছিল।
ওই জিনিসগুলো দেখে তো আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমার ঘুমিয়ে যাওয়ার পরে এই ঘরে কি হয়েছে। ঘুমিয়ে যাওয়ার পরে তো আমার আর কিছুই মনে ছিল না। সেদিন ঘুম থেকে ওঠার পরে ওই ঘরের মধ্যে মনে হচ্ছিল যেন আমার দম বন্ধ হয়ে আসছিল, কারণ ঘরের মধ্যে কোনো জানালা ছিল না এবং বন্ধ ঘরের মধ্যে নাকি আমাকে ৮ দিন থাকতে হবে। আমার তো একদিন হতে না হতেই প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
আমি ৮ দিন কিভাবে থাকবো এটা ভেবেই আমার খুব দুশ্চিন্তা হচ্ছিল। এদিকে আমার শ্বশুর শাশুড়ি বলেছিল এই ৮ দিন নাকি আমার বাবার বাড়ি থেকে কেউ আসবে না, এমনকি আমি তাদের সঙ্গে কথা বলতে পারবো না। জানি না এটা তাদের কীরকম শর্ত ছিল। আমার তখন মনে হচ্ছিল তাদের সব শর্ত ভেঙে দিয়ে সেখান থেকে পালিয়ে বাবার বাড়ি চলে যাই, কারণ ওই অন্ধকার ঘরের মধ্যে ঠিকঠাক আলো জ্বলছিল না, একটা হালকা মিটমিট আলো জ্বলছিল, যেটা আমার ভীষণ বিরক্ত লাগছিল। এমনকি তারা আমাকে রুম থেকে বাইরে যেতেও বারণ করেছিল। সকালবেলা আমি যখন মুখ ধুয়ে বসেছিলাম তখনই কাজের মাসি আবার সকালবেলা আমার জন্য খাবার নিয়ে এসেছিল। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তো এই বাড়ির কাজের মাসি, তাহলে আমার শ্বশুরবাড়ির লোকদের আমার উপরে এরকম শর্ত দেওয়ার মানেটা কি? তুমি কি কিছু বলতে পারবে যে আমার এই শর্ত পালন করার পরে তাদের কি লাভ হবে? তখন ওই কাজের মাসি আমাকে বলেছিল, তুমি এই বাড়িতে নতুন, ৮ দিন পরেই তো তুমি সব কিছু সত্যি কথা জেনে যাবে, তাই এখন তুমি খাওয়া দাওয়া করে নিজেকে সুস্থ রাখো। তুমি খাওয়া দাওয়া না করে দুর্বল হয়ে পড়বে, তাই তুমি সময় মতো খাবার দাবার খেয়ে নিও। আমি তখন ওই কাজের মাসিকে বললাম, তার মানে তুমি সব কিছু জানো যে এই শর্ত তারা কেন রেখেছে, কিন্তু তুমি আমাকে কোনো কিছু বলবে না, তাই তো? মেয়েটি তখন মাথা নিচু করে বলল, আমি তোমাকে এর থেকে বেশি কিছু বলতে পারবো না। এই বলে সে বাইরে বেরিয়ে গিয়ে আমাকে ঘরের ভিতর লক করে দিয়ে বাইরে চলে গেল। ভেবেছিলাম আজ আমার শ্বশুরবাড়িতে প্রথম দিন, আজ হয়তো অন্তত পক্ষে আমার বর চেষ্টা করবে আমার সঙ্গে লুকিয়ে দেখা করার, কিন্তু আমার বরের তো আমার জন্য কোনো চিন্তাই ছিল না। আর শ্বশুরবাড়ির লোকজন আমাকে বাড়িতে নিয়ে আসার পরে যেন তারা আমাকে ভুলেই গিয়েছিল। তারা একটিবারও আমার সাথে দেখা করার চেষ্টাও করেনি। তারা আমাকে ওই ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছিল। এমনকি ওই ঘরে যখন আমার ৩ দিন হয়েছিল, তারপর আমি বাহিরে একটুখানি আলো দেখার জন্য ছটফট করেছিলাম। মনে হচ্ছিল কবে এই ৮ দিন কাটবে।
তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। গল্পের নেক্সট পার্ট শোনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলের গল্প আরও বেশি বেশি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো আপনাদের জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যেন আমাদের চ্যানেলে এরকম ভিডিও ছাড়া মাত্রই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর গল্পের প্রথম পার্টটা আগের ভিডিওতে দেওয়া আছে, সবাই চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।